থামবে কবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে এ অত্যাচার থামবে কবে থামবে রাজ্যে শুধু জঙ্গলি হয় না শিক্ষার আলো দেখতে চায় না সুস্থ সমাজ গড়তে দেয় না ক্ষমতার লোভে ওরাই আনা মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় থামবে কবে এ অত্যাচার থামবে কবে থামবে কবে তুমি মাঠে নামবে কবে থামবে কবে ওদের মাথার ওপর কাদের হাত সবাই জানি সাহস করা দিচ্ছে ওদের সবাই জানি কারা ওদের লুকিয়ে রাখে সবাই জানি কারা ওদের পুষ্ঠে

হবে এই অত্যাচার থামবে কবে নামবে কবে তুমি পথে নামবে কবে থামবে কবে আমরা চিনে গেছি শত্রু কারা কারা আসল দোষী রাত্রে কারা আধার নামায় আর কারা সাহসী সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই শক্তি ধর্ষিতা নয় অভয়াকে নয় অপরাধী সকাল তোরা মারবি যত বার বোকা তো ঘোচা বই একাল থামবে তবে এক অত্যাচার থামবে তবে তুমি পথে নামবে তবে থামবে নামবে যাবে জয়ের ডাকে পথের সাথে নামবে যাবে থামবে তবে এই অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনন্দে যাবে